ছোটোবেলা থেকে ক্রিকেটের প্রতি আমার একটি আসক্তি ছিল। নিজে ক্রিকেট খেলতাম, মৌলভীবাজার ক্রিকেট লিগে খেলেছি, তারপর ঢাকায় সেকেন্ড ডিভিশন ইয়াং পেগাসাসে খেলেছি। উনিশশো অষ্টাশি সনে প্রথম আমার বাংলাদেশে খেলা দেখা হয় উইলস এশিয়া কাপে। বাংলাদেশ সম্ভবত ইন্ডিয়ার বিরুদ্ধে অষ্টাশি না আটানব্বই রান করেছিল। অনেক খুশি হয়েছিলাম যে বাংলাদেশ ক্রিকেট খেলছে ইন্ডিয়ার বিরুদ্ধে। তখন ইন্ডিয়ার অনেক নাম করা প্লেয়ার ছিল, কপিল দেব, রবি শাস্ত্রী, শ্রীকান্ত, আরও অনেক নাম জানা প্লেয়ার। আমাদের প্লেয়াররা তাদের বিরুদ্ধে খেলছে, এটা দেখে অবাক হয়ে তাকিয়েছিলাম আর চিন্তা করতাম যদি বাংলাদেশ কোনো দিন বিশ্বকাপ খেলতো। চুরানব্বই সনে আইসিসি বাছাই পর্বে আমরা কেনিয়ার কাছে বাদ যাই। অনেক আশা ছিল, কিন্তু মন এত খারাপ হয়েছিল বলার বাইরে। সবাই মন ক্ষুণ্ণ হয়েছিল, যারা ওই টাইমে তারা অবশ্যই মনে থাকবে। আবার অনেক চেষ্টা প্রচেষ্টায় সাতানব্বই সনে আমরা খুব কষ্ট করে সকলের দোয়ায় কেনিয়াকে পরাজিত করে আমরা বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করি। ওই দিন সকলের যে খুশি, আমরা তখন রেডিওতে শুনছিলাম যে আমরা বিশ্বকাপে চান্স পেয়েছি, অকল্পনীয় ব্যাপার ছিল। তারপর কবে বাংলাদেশ টেস্ট খেলবে, সেই স্বপ্ন পূরণ হয়েছে দু হাজার সনে। তারপরে ইতিহাস তো সবাই জানেন, বাংলাদেশ আস্তে আস্তে সকল শক্তিশালী দলকে হারিয়েছে, অনেক জয় আমাদেরকে একত্রিত করেছে, আনন্দিত করেছে। অনেক ভালো ভালো কিংবদন্তি ক্রিকেটার আমাদের এই বিশ বছরে জন্ম হয়েছে। কিন্তু এখন আমরা স্বেচ্ছায় বিশ্বকাপ খেলতে যাব না। নতুন প্রজন্ম হয়তো বুঝবে না যে বিশ্বকাপ একবার না খেললে কি হয়, কিন্তু আমরা যারা নব্বই দশকের তরুণ ছিলাম তাদের কাছে বিশ্বকাপ ছিল একটা স্বপ্ন, বিশ্বকাপ খেলা।
আজ দেখি বিশ্বকাপটিকে মানে আমরা কোনো পাড়া গুরুত্বই দিচ্ছি না এবং বিশ্বকাপে না যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হয়তোবা তারা মনে নেই সেই নাইনটি সেভেনের কথা কিংবা আগের কথা, যখন একটু বিশ্বকাপ খেলাটাই আমাদের জন্য অনেক বড় ব্যাপার ছিল। আমরা কি অনেক এগিয়ে গেলাম না আবার পিছিয়ে যাব? কার কাছে বলবো? কারণ নতুন প্রজন্মের কাছে তো এটার কোনো অনুভূতি নাই। তারা তো এটাকে সামান্য মামুলি ব্যাপার মনে করছে। কিন্তু বিশ্বকাপে খেলার যে যোগ্যতা, এটা ধারাবাহিকতার ফসল। আমরা কি এভাবে নষ্ট করতে পারি আমাদের ক্রিকেটকে?